আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনার মোবাইল ফোন থেকে আপনার প্রিয়জনের কল লিস্ট চেক করবেন। আপনার প্রিয়জন কার সাথে কখন কত মিনিট কথা বলতেছে খুব সহজেই কিন্তু আপনি চেক করতে পারবেন। সকল ভাই ও বোনেরা বিদেশে আছেন, তো আপনারা বিদেশ থেকে এই সেম প্রসেসে কিন্তু আপনারাও আপনাদের প্রিয়জনের কল লিস্ট খুব সহজেই আপনার ফোন থেকে আপনি বিদেশে বসে থেকে কিন্তু চেক করতে পারবেন। তো না কথা বলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যদি আমার এই চ্যানেলে এখনো আপনি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। পাশে দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিন থেকে আপনারা যে কাজটি করবেন, আপনারা গুগল প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর আপনারা যে অপারেটরের কল লিস্ট চেক করতে চাচ্ছেন সেই অপারেটর সিম্পলি আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তো আমি এখান থেকে রবি অপারেটর সিলেক্ট করব, মাই রবি। আপনারা যদি গ্রামীণ সিলেক্ট করেন সমস্যা নাই, আপনারা যদি এয়ারটেল সিলেক্ট করেন সমস্যা নাই, আপনারা যদি বাংলালিংকের চেক করতে চান কোনো সমস্যা নাই, একই প্রসেসে সবগুলো করতে পারবেন। আমার রবি অ্যাপ্লিকেশন অলরেডি ডাউনলোড করা আছে, আমি এখান থেকে ওপেন অপশনে ক্লিক করে ওপেন করে নিব। আপনারা অবশ্যই ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দিন। এখানে আপনাকে অবশ্যই মোবাইল নাম্বার দিতে হবে। তো আমি মোবাইল নাম্বার দিয়ে নিচ্ছি। তো আমি মোবাইল নাম্বার দিয়ে নিলাম, দেওয়ার পর দেখতে পাচ্ছেন ওটিপি পাঠান, এখানে ক্লিক করে দিব। তো ওটিপি পাঠান এখানে ক্লিক করার আগে আপনাদেরকে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আপনি যদি বিদেশে থাকেন আপনি ওটিপি কিভাবে কালেক্ট করবেন। আপনি যেভাবে হোক কালেক্ট করবেন, আপনার প্রিয়জনকে না বলে আপনি যেভাবে পারেন কালেক্ট করবেন। হয়তো অন্য কাউকে ফোন দিয়ে কালেক্ট করে নেবেন বা যেভাবে হোক আপনি কালেক্ট করবেন, দেশে থাকেন বা প্রবাসে থাকেন, যেভাবে হোক আপনাকে এই ওটিপিটা কালেক্ট করে নিতে হবে। ওটিপি আমি পাঠান এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ছয় ডিজিটের কোড আসবে, সেই কোডটাই আপনাকে এখানে কালেক্ট করে নিতে হবে। তো কালেক্ট করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি অ্যাপসে কিন্তু আমার এই সিম লগ ইন করে নিলাম অলরেডি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে থ্রি লাইন অপশন, এই থ্রি লাইন অপশনে ক্লিক করে দিবেন। থ্রি লাইন অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটু যদি নিচের দিকে যায়, এখানে দেখতে পাচ্ছেন ইমেজেস হিস্টোরি বলে একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন। আপনি যদি এয়ারটেলে করতে চান সেক্ষেত্রে কিন্তু কল হিস্টোরি লেখা দেখাবে, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ঠিক এরকম ইন্টারফেস। এখানে দেখবেন কোন নাম্বারে কত মিনিট কথা হয়েছে সবকিছু কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন ইনকামিং কল, কে আপনাকে কল করেছে সবকিছু এখানে আপনি দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আউটগোয়িং কল, আপনি কাকে ফোন করেছেন সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। তো দর্শক বন্ধুরা, এখানে সকল কলে যদি ক্লিক করেন এখানে আপনাকে কল করেছে, আপনি কাকে কল করেছেন এই সকল হিস্টোরি কিন্তু এখান থেকে দেখতে পাবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আপনি বিদেশে বসে থেকে বা আপনার প্রিয় মানুষের কল লিস্ট আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আপনি কিভাবে বের করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা।